আসসালামু আলাইকুম। এলাকা ভিত্তিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের মাধ্যমে টিম করা হয়েছে বন্যা দুর্গতদের সাহায্যের জন্য বিভিন্ন ত্রাণ সংগ্রহে।
পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, খাবার স্যালাইন, নগদ অর্থ। আমাদের সংগ্রহকারী স্বেচ্ছাসেবক গাড়ি।
শুক্রবার জুম্মার নামাজ পড়তে যাওয়া মুসল্লিদের উদ্দেশ্যে হুজুর বলে দিয়েছিলেন, এলাকার যে কল্যাণ সমিতির অফিস রয়েছে, যার যার সামর্থ্য অনুযায়ী বন্যা দুর্গতদের সাহায্যার্থে টাকা পয়সা, শুকনো খাবার, কাপড় চোপড় জমা দিয়ে আসতে। এটিও বলেছিলেন হয়তোবা students রা বাড়ির সামনে গিয়ে গিয়েও কালেক্ট করতে পারে। তো আমরা দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেছি, দেখলাম বাসায় আসেনি। আমাদের মতো অনেকেই মনে করেছে হয়তোবা বাসার সামনে আসবে না, সেটা ভেবে অনেকেই দেখুন শুক্রবার সন্ধ্যা নাগাদ অনেক কিছু জমা দিয়ে এসেছে। এই জিনিসগুলো কল্যাণ সমিতিতে রেখে আসার অল্প কিছুক্ষণ পরেই দেখলাম এলাকার ভিতরে students রা পিক আপে করে মাইকিং করছে। আলহামদুলিল্লাহ, সবাই সবার জায়গা থেকে রেসপন্স করছে। এলাকার ভিতরে না ঢুকলে হয়তো এতটা রেসপন্স পাওয়া যেত না।